অন্তর্বর্তীকালীন সরকার হল ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সৃষ্ট অসহযোগ আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সংগঠিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন অস্থায়ী সরকার ব্যবস্থা। এই ব্যবস্থা ২০২৪ সালের ৫ আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক এবং সেনাবাহিনীর প্রধান দ্বারা নিশ্চিত করা হয় এবং ৮ আগস্ট শপথ গ্রহণের মাধ্যমে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। নতুন এই সরকারের ১৭ জন উপদেষ্টা রয়েছেন। তারা হলেন ডাক্তার মোহাম্মদ ইউনূস, পরিচয় সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। পদবি প্রধান উপদেষ্টা। মন্ত্রণালয় মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, বেসামরিক বিমান ও পরিবহন পর্যটন মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়। ডাক্তার সালেহউদ্দিন আহমেদ, পরিচয় বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়। ডাক্তার আসিফ নজরুল, পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আদিলুর রহমান খান, পরিচয় মানবাধিকার কর্মী, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় শিল্প মন্ত্রণালয়। তৌহিদ হোসেন, পরিচয় সাবেক পররাষ্ট্র সচিব, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, পরিচয় সাবেক নির্বাচন কমিশনার, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আ.ফ.ম. খালিদ হোসেন, পরিচয় হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়।
AF Hasan Arif, পরিচয় সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় স্থানীয় সরকার, পল্লী ও উন্নয়ন সমবায় মন্ত্রণালয়। ফরিদা আক্তার, পরিচয় উবিনীগের নির্বাহী পরিচালক, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। শারমিন মুর্শিদ, পরিচয় ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় সমাজ কল্যাণ মন্ত্রণালয়। নাহিদ ইসলাম, পরিচয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য মন্ত্রণালয়। আসিফ মাহমুদ, পরিচয় বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। ফারুকী আজম, পরিচয় মুক্তিযোদ্ধা, পদবি উপদেষ্টা। নূরজাহান বেগম, পরিচয় গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। সুপ্রদীপ চাকমা, পরিচয় পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান, পদবি উপদেষ্টা। ডাক্তার বিধান রঞ্জন রায়, পরিচয় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক, পদবি উপদেষ্টা। সৈয়দা রেজওয়ানা হাসান, পরিচয় বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী, পদবি উপদেষ্টা, মন্ত্রণালয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়।